আল্লাহ ডাক দিলেন, ঈসা, তোমার হাতের পাথর লাঠিখানা দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। আল্লাহরই পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম হাতের লাঠিখানা দিয়ে পাথরে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সাদা মার্বেল পাথর মাঝখান থেকে ভেঙে দুইটা টুকরা হয়ে গেল। হযরত ঈসা নবী লক্ষ্য করলেন, পাথরের মাঝখানে সবুজ পোশাক পরে সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে একজন আল্লাহর বান্দা দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর জিকির করতেছে। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে ডেকে বললেন, রাব্বি, এই বান্দা পাথরের ভিতরে আল্লাহর জিকির করে। ঈসা নবী বললেন, বান্দারে, এই পাথরের মধ্যে তুমি কি করো? আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, আমি এই পাথরের ভিতরে আল্লাহর জিকির করতেছি। বলে, কত বছর ধরে তুমি আল্লাহর জিকির করো? 400 বছর ধরে আমি এই পাথরের ভিতরে আল্লাহর জিকিরে রত আছি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কত বছর? 400 বছর ধরে এই পাথরের ভিতরে আমি আল্লাহর জিকির করি। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, রে আল্লাহর বান্দা, 400 বছর ধরে তুমি পাথরের মধ্যে জিকির করো, তুমি খাও কি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই 400 বছর ধরে আল্লাহ পাথরের ভিতরে একটা আঙ্গুর গাছ লাগায় রাখছে। ওই আঙ্গুর খাওয়াইয়া খাওয়াইয়া আমার রব আমারে 400 বছর ধরে পাথরের মধ্যে জিন্দা রাখছে। আর এই 400 বছর ধরে আমি আল্লাহর জিকির আদায় করতেছি। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমার রব বলতেছেন, হাবিব, উম্মতকে জানায় দেন, আমি আল্লাহ মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি, জিন্দা থেকে মরা বের করি, মরা থেকে আমি আল্লাহ জিন্দা বের করি, জিন্দা থেকে মরা বের করি, মরা থেকে আমি আল্লাহ জিন্দা বের করি। পাথরের ভিতরে আমি রব্বুল আলামিন তারে বাঁচায় রাখি। প্রশ্ন রাখতে পারেন, ফরিদি হুজুর, পাথরের ভিতরে 400 বছর আল্লাহ কেমনে বাঁচাইল? এখন যদি জিজ্ঞেস করি, ও আল্লাহর বান্দা বলে দেন, তাহলে আপনি বলেন, মায়ের পেটে সন্তানকে কে বাঁচাইল? মায়ের পেটের ভিতরে মানুষের যিনি খাবার দেন, মায়ের পেটের মধ্যে যিনি পানি দেন, বলেন তো সেই মালিকের নাম কি?
আজকে একটা সূত্র আপনাদেরকে বলে দিয়ে যাই। মহিলারা যখন গর্ভবতী হয়, পেটে বাচ্চা ধারণ করে, অন্তঃসত্ত্বা হয়, মা জাতিরা যখন পেটে বাচ্চা ধারণ করে তখন ডাক্তার বলে এই বাচ্চারে ভালো মন্দ খাওয়াও, এই মহিলারে ভালো মন্দ খাওয়াও। গাইনি ডাক্তার বলে আপনি ভালো ভালো খাবার খাবেন, পুষ্টিজনিত খাবার খাবেন, গুঁড়া মাছ খাবেন, শাকসবজি খাবেন, ডিম দুধ খাবেন, ফল ফ্রুট খাবেন। আর আল্লাহ নবী 1450 বছর আগে উম্মতকে বলে দিলেন, উম্মত তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল। খেজুর যদি গর্ভবতী নারীরা খায়, ওই সন্তান হৃষ্টপুষ্ট হয়, মহিলারও পুষ্টি হয়। আর আমার দেশের নারীরা খেজুর তো চিনে না, আমার দেশের মহিলারা ফুচকা চিনে, চটপটি চিনে। ওই ফুচকার মার্কেট খুব বিরাট মার্কেট, যা দেখেন ভস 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 করে ছাগলে যেমনে খায় ও ফুচকা অমনে খাচ্ছে, খুব খাচ্ছে, একবারে কায়দা মতো খেয়ে সামার করে দিচ্ছে। আর ফুচকার চটপটির দোকানদারকে খা তোরা যদ্দূর খাইয়া, এরপরে ফার্মেসিতে যাইয়া এরপরে সেকলো মেকলো সার্জেল মার্জেল কি আছে এটা কিনে কিনে খাবি যা। আল্লাহ রসুল 1450 বছর আগে বলছে, তোমরা খেজুর খাওয়াও, নারীদেরকে খেজুর খাওয়াও, বাচ্চাদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল। একসাথে বলা যাবে মারহাবা। আরো কি জন্য খেজুর খাওয়াইতে বলছে আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানাইছে মাটি দিয়া। কি দিয়ে বানাইছে? কোরআন বলতেছে অবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করছি মাটি থেকে। তো আদম আলাইহিস সালামকে যে মাটি দিয়ে বানানো হয়েছিল, এই মাটির অতিরিক্ত মাটি দিয়ে আল্লাহ খেজুর গাছ বানাইছিলেন। না না হলো না, আমি আমার কিতাব থেকে বলতেছি না, ইমাম ইবনু কাসিরের আল বেদায়া থেকে বলতেছি। ওই খেজুর গাছ আল্লাহ ওই অতিরিক্ত মাটি দিয়ে তৈরি করছিলেন, যার কারণে খেজুর খাইলে মানুষের শরীরে আপনি খাওয়ার সাথে সাথে শরীরের সমস্ত জায়গা পুষ্টিগুণ ছড়ায় যায়। এই জন্য শারীরিক দুর্বলতা, পুষ্টিহীনতা এরকম যদি কোনো কার্য আসে, তাহলে আপনারা খেজুর কিনে বাচ্চাদেরকে খাওয়াবেন, মেয়েদেরকে খাওয়াবেন, নিজেরা খেজুর খাবেন। এই খেজুর খুব দামি এবং খুব মানে এমন একটা ফল। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, রাব্বি 400 বছর ধরে একেবারে নিষ্পাপহীন পাপহীন একজন ব্যক্তি পাথরের ভিতরে তুমি আল্লাহ তার ইবাদত করাইলা। ইয়া রাব্বি, 400 বছর ধরে সে ইবাদত করে আল্লাহ, এর চাইতে দামি ব্যক্তি কি আর দুনিয়াতে আসেনি বলো? আল্লাহ ডাক দে বলো, ঈসা রে, এর চাইতে মর্যাদাবান উম্মত আমি বানায় রাখছি। বলে আল্লাহ কারা? বলে এরা আমার আখিরি নবীর উম্মত।
যে সুবহানাল্লাহ না বলবেন আমি বলবো সে কিপটা। একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। হযরত ঈসা রুহুল্লাহ বলতেছে, রাব্বি, আখিরি নবীর উম্মত কেন এত দাম হবে তাদের? আল্লাহ ডাক দিলেন, ঈসারে, আমার আখিরি নবীর উম্মতের মধ্যে আমি আল্লাহ বিশেষ বিশেষ দিন এবং রাত দিয়ে দিব, যেই দিন এবং রাতে ইবাদত করলে এরকম 400 বছর ইবাদত করার চাইতে দামি মর্যাদা আমি আল্লাহ তাদের দান করব। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। তখনই ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলেন, রাব্বি, তাহলে আর দেরি করবেন না, আমারে ওই নবীর উম্মত বানায় দেন, আমারে ওই নবীর উম্মত বানান, যাতে আমি আখিরি জমানায় সেই নবীর উম্মত হতে পারি। আমার আল্লাহ কবুল করে বলেন, ঈসারে, আপনার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। এজন্য আল্লাহ নবী বলেন, ওয়াদা ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ। আমি ঈসা নবীর সুসংবাদ প্রত্যেক ওয়াজে ওয়াজে ঈসা নবী যখন waz করতেন তখন ওয়াজের সময় ফাঁকে ফাঁকে আমার রসুলের প্রশংসা গাইতেন। আমরা যেমন ওয়াজের ভিতরে আমরা আমাদের নবীর প্রশংসা গাই, ঈসা নবী তার ওয়াজে আমাদের নবীর প্রশংসা গাইতেন, গুণকীর্তন করতেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, এত বড় দামি নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। কেন তোমরা শ্রেষ্ঠ জাতি? তোমাদেরকে দুইটা দায়িত্ব দিলাম। একটা দায়িত্বের নাম হলো তোমরা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, আর একটা দায়িত্ব হলো খারাপ কাজ থেকে উম্মতকে ফিরায় রাখবা। একটা দায়িত্ব ভালো কাজের জন্য মানুষদেরকে আহ্বান করবা, দুই নাম্বার দায়িত্ব খারাপ কাজ থেকে উম্মতকে ফিরায় রাখবা। এই দুইটা দায়িত্ব আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলাম।
শেরপুরের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন এত দাম দিলেন, সম্মান দিলেন? এই যে আগামীকাল জুমার রাত আসতেছে, আজকে জুমার রাত, আগামী দিন জুমার দিন আসবে। এই যে জুমার দিন কত বড় দামি দিন আপনাদেরকে বুঝাই দেই। এটা সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। এই জুমা এত দামি। আল্লাহ নবী বলেন, উম্মত, কেউ যদি জুমার দিনে ওযু করে, গোসল করে, পায়ে হেঁটে হেঁটে জুমার নামাজ আদায় করার জন্য যায়, জুমার নামাজে যাওয়ার পরে ইমাম সাহেবের সামনাসামনি যায় বসে, আর ইমাম সাহেবের কথাগুলি শুনে, খুতবা শুনে, জুমার নামাজ পড়ে, অতিরঞ্চিত অবাঞ্ছিত কথা না বলে আমার উম্মত আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে চলে আসে। আল্লাহ নবী বলেন, উম্মত রে, এই জুমার নামাজ আদায় করার জন্য প্রত্যেক কদমে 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 আমার আল্লাহ এক বছরের নফল রোজা, নফল ইবাদতের সওয়াব প্রত্যেক কদমে কদমে আল্লাহ আমার উম্মতের আমল নামায় লিখে দেবে। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। না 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 না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে। এই ঈসা আলাইহিস সালামের উম্মত 400 বছর পাথর ইবাদত করছে। কত বছর? আর আমার এই নবীর উম্মতের প্রত্যেক কদমে এক বছরের নেকি। এই আপনাদের বাড়ি থেকে মসজিদ কয় কদম লাগবে? এরকম দাঁড়ান তো, 400 কদম হবে না? এরকম ব্যক্তি আছে না? বেশিও আছে, ঠিক কি না? তাহলে আপনার যদি 1000 কদম হয় তাহলে 1000 বছরের সওয়াব, যদি 2000 কদম হয় তাহলে 2000 বছরের সওয়াব। যাইতে 1000 কদম, আসতে 1000 কদম। নবী বলতেছেন জুমার নামাজ আদায় করার জন্য গোসল করে পবিত্র হয়ে পাক সাফ হয়ে আমার উম্মত আদবের সাথে পায়ে হেঁটে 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 মসজিদে যাবে, ইমাম সাহেবের কাছাকাছি বসবে, কথাবার্তা বলবে না, খুতবা শুনবে, নামাজ পড়বে, ভদ্রোচিতভাবে আবার পায়ে হেঁটে হেঁটে বাড়ি চলে আসবে। প্রত্যেক কদমে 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 এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল ইবাদতের নেকি আমার উম্মতের আমল নামায় আমার আল্লাহ লিখে দিবে। যদি 5000 কদম হয় তাহলে 5000 বছরের নেকি, যদি 10,000 কদম হয় 10,000 বছরের নেকি, যদি 500 কদম হয় 500 বছরের নেকি, যদি 1000 কদম হয় 1000 বছরের নেকি। তাহলে ঈসা নবীর উম্মত 400 বছর ইবাদত করিয়া যা না পাইছে, আমার নবীর উম্মত এক জুমার মসজিদে এক জুমায় যাইতে যাইতে আসতে আসতে তার চাইতে হাজার গুণ বেশি গুণ নেকি আমার এই নবীর উম্মতের আমল নামে আল্লাহ লিখে দেবে।
আরো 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 জোরে, আরো জোরে, আরো জোরে, এ হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। এবার জুমার নামাজ পড়েন না কে কে? হাত উঁচা করেন। জুমার নামাজ পড়েন না কে কে? আচ্ছা পড়েন তো ইনশাল্লাহ। কালকে জুমা হবে তো? হ্যাঁ ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। জুমা কাজা করবেন না তো? একসাথে তিন জুমা কেউ যদি কাজা করে আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেয়। তখন কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, দিন ভালো লাগে না। আচ্ছা বলেন তো, যেই নবীর কারণে আল্লাহ আমাদেরকে এই দাম দিলেন, ইজ্জত দিলেন, সে নবীর দাম কত? কত? অনেক কত? 1000 কিলো? এর কোনো শেষ আছে? হ্যাঁ জোরে বলেন, কোন সীমানা আছে? কোন সীমানা হবে? ও রসুলের ইজ্জতের কোনো সীমানা নাই, এটা সীমানাহীন ইজ্জতওয়ালা। কথা বলেন ঠিক না ঠিক? মনোযোগ দিয়ে। হযরতে আল্লাহর নবী আরো বলেন, উম্মত, প্রত্যেক জুমাতে যদি তোমরা নামাজ পড়ার জন্য সর্বপ্রথম যে জুমার মসজিদে যায়, আল্লাহ তাকে একটা উট কুরবানির নেকি লিখে দেয়। দ্বিতীয়বারে যে যায় আল্লাহ তাকে একটা গরু কুরবানির নেকি লিখে দেয়। তৃতীয়বারে যে যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাগল কুরবানির নেকি লিখে দেয়। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। হাজিরিন, আল্লাহর নবীজি জুমার নামাজ কাজা করতে নিষেধ কেন করলেন? কোরআনে আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে ঈমানদার, জুমার নামাজের জন্য যখন আজান দেওয়া হয় তখন ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, দোকানপাট, হাট বাজার সব কিছু তোমরা ছেড়ে দাও। ছেড়ে দিয়ে জুমার নামাজ পড়ার জন্যে তোমরা মসজিদে চলে আসো নামাজ পড়ার জন্যে। বেচা বিক্রি তোমাদের জন্য হারাম, বেচা কিনা, সংসার জমি জমা যা আছে সব ফেলে দিয়ে তোমরা জুমার জন্য মসজিদে আসো। কেন আসবেন? একটা ঘটনা শোনাই দিয়ে যায়। মদিনাতে বিরাট বড় দুর্ভিক্ষ লেগে গেল, বিরাট বড় দুর্ভিক্ষ। টাকা আছে কিন্তু খাবার নাই, টাকা আছে কিন্তু খাবার নাই। যেমন আমাদের বাংলাদেশে ধরেন, বহির্বিশ্ব থেকে যদি আমাদের বাংলাদেশের সাথে লেনদেন, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, কারণ আমরা এমন একটা দেশ যেটা ভারতের চারপাশ আমাদের ভারত ঘিরে রেখেছে। যদি ধরেন ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, জাতিসংঘ আমাদের থেকে মুখ ফিরায় নেয়, সারা পৃথিবী থেকে আমাদের জন্য ব্যবসা বাণিজ্য গার্মেন্টস বন্ধ করে দিল, টাকা পয়সা আসা বন্ধ হলো, বিশ্ব ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেল, ব্যবসা বাণিজ্য আদান প্রদান যদি বিশ্ব এই জাতিসংঘ যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, সারা পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। আমাদের দেশে খাবারের সংকট আসবে, মানুষের পকেটে পয়সা থাকবে কিন্তু চাল থাকবে না, সার থাকবে না, ওষুধ থাকবে না, আমরা বিশ্ব থেকে বঞ্চিত হয়ে যাব, বিচ্ছিন্ন হয়ে যাব। মদিনায় তো এরকম দুর্ভিক্ষ লেগে গেল, পয়সা আছে কিন্তু খাবার নাই, না খেয়ে খেয়ে এইভাবে 10 দিন 7 দিন পার হয়ে গেল। মদিনার ঘরে ঘরে দুর্ভিক্ষ, কান্নার রোল পড়ে গেল, অবস্থা ভয়াবহ। জুমার দিন আল্লাহর নবীজি জুমার নামাজ পড়ার জন্য খুতবা দিচ্ছিলেন। এমন সময় বহির্বিশ্ব থেকে, সিরিয়া থেকে একদল বণিক মদিনার বাজারে পণ্য সামগ্রী, খাদ্য সামগ্রী নিয়ে মদিনার বাজারে প্রবেশ করলো। একজন সাহাবী ঘোষণা দিলেন, কে আসো, তাড়াতাড়ি যাও, জুমার নামাজ যারা পড়তে আসছো, মদিনার বাজারে পণ্য সামগ্রী নিয়ে সিরিয়ার থেকে কাফেলা আসছে, যার যার মতো খাবার কিনে নিয়ে আসো। মসজিদে রাহমাতুল লিল আলামিন খুতবা দিচ্ছিলেন, অন্য কেউ না, আল্লাহর নবী খুতবা দেন। তখন মসজিদ থেকে মুসল্লিরা বের হতে হতে, মুসল্লি চলে যেতে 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 সব মুসল্লিরা মসজিদ থেকে বের হইয়া খাবার কেনার জন্য মদিনার বাজারে চলে গেল। মাত্র 10 জন সাহাবী আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে রইল। আল্লাহর নবী খুতবা শেষ করার পরে দেখলেন মাত্র 10 জন সাহাবী বসে আছে, আর সব সাহাবীরা মসজিদ থেকে বের হইয়া খাবার কেনার জন্য চলে গেছে। ঠিক তখনই নবীজি দেখলেন আবু বকর বসা। আল্লাহর নবী সর্বপ্রথম ঘোষণা দিলেন, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, তালহা আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবায়ের ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাতি। এইভাবে আমার নবী 10 জন সাহাবীর নাম ঘোষণা দিয়ে বললেন, এরা সবাই আল্লাহর জান্নাতি জান্নাতি। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। নবীজি জান্নাতি ঘোষণা দিলেন। আল্লাহর নবী, নবী কি নবীর ইচ্ছায় দিছেন না আল্লাহর ইচ্ছা? জোরে জোরে জোরে, কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আমার নবী 10 জন সাহাবীকে জান্নাতের ঘোষণা দিলেন। কারণ কি?
হাজার কোটি টাকা দান করার জন্য না, জিহাদে শহীদ হওয়ার জন্য না, শুধুমাত্র মসজিদে বসে রইলেন। তখনই কোরআনের আয়াত আল্লাহ নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, তোমরা যারা ঈমান আনছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, এই ঈমানদার, জুমার জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা নামাজ পড়ার জন্য মসজিদে শুধু আসবে না। আল্লাহ আরো বলে দিলেন, ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ স্মরণের জন্য তোমরা বেচা বিক্রি, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দিয়ে তোমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সব সাহাবী মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন, মাত্র 10 জন সাহাবী বসে আছেন। আল্লাহর হাবিব এই 10 জন সাহাবীর নাম জান্নাতি খাতায় নবী লিখে দিলেন, জান্নাতি জান্নাতি। আবার বলে দিয়ে যায়, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাতি। এই 10 জন সাহাবীকে নবীজি জান্নাতি ঘোষণা দিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? হাত উঁচু করে বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি।